কেউ যদি তুচ্ছ বিষয়ে খুব হাসে, তাহলে সে ভেতর থেকে ভীষণ একা। উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করুন, কারণ নিচে নামার পথে আবারও তাদের সাথেই দেখা হতে পারে। কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তাহলে কিছু আঘাত আপনাকে বদলাতে সাহায্য করবে। কাউকে বিশ্বাস করার আগে দশবার ভাববেন, কারণ নিজের দাঁতই কিন্তু নিজের জিভকে কামড় দেয়। যে আগুন লাগায় সে কিন্তু জানে না যে যার পুড়ল তার ঠিক কতটা পুড়ল। মূর্খ মানুষের ভুল কখনোই ধরিয়ে দিতে যাবেন না, তারা কিন্তু আপনাকে ঘৃণা করবে। বিক্রি হওয়া প্রত্যেকটা গোলাপ জানে প্রয়োজনের শেষে মানুষ কতটা নিষ্ঠুর। সঞ্চয় করেছি প্রচুর পরিমাণে, তবে সেটা টাকা নয়, সেটা হলো বাস্তব অভিজ্ঞতা। চাঁদের মতো একা হও, জীবনটা চাঁদের মতোই আলোকিত হবে। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি কাজে আসে। অস্থিরতা শুধু সমস্যার সৃষ্টি করে, সমাধান খুঁজতে হলে আগে স্থির হতে হবে। ধৈর্য রাখো, কারণ সব কিছু সহজ হয়ে ওঠার আগে কিন্তু কঠিন হয়। যদি আত্মবিশ্বাস না থাকে, তাহলে তুমি যে কোনো কাজ শুরু করার আগেই হেরে যাবে। পাশে থাকলেই সবাই আপনজন হয়ে যায় না, নবাবের পাশেও মীর জাফর ছিল। যদি জীবনের প্রয়োজনে কখনো নিজেকে বদলে ফেলতে হয়, তাহলে নিশ্চিন্তে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, কিন্তু যে তোমার মূল্য বোঝে না তার কাছে থেকো না। যারা প্রকৃত জ্ঞানী তারা কিন্তু অল্প কথাতেই বুঝে যায়, শুধুমাত্র তর্ক করে খাসা মূর্খরা। বলার সাহস থাকলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ধীরে ধীরে কমে যায়। যে পথ একবার ফেলে এসেছি সেই পথে আর দ্বিতীয়বার তাকাতে চাই না। অধিকার ব্যাপারটা এমন যে যখন এটার বিনাশ ঘটে তখন মানুষটাকে আর স্পর্শ করা যায় না।